নিউজে আপনাদের সবাইকে আর একবার স্বাগত। আমি সাগর, আর এই মুহূর্তে আমার সঙ্গে দাঁড়িয়ে রয়েছেন, তারা বুঝতেই পারছেন, আগে সুপ্রিয়দাকে আপনারা স্পট নিউজে দেখেছেন, তবে এই মোহনবাগান জার্সি গায়ে সুপ্রিয়দাকে দেখেননি। আহ সুপ্রিয়দার মেয়ে আমার সঙ্গে দাঁড়িয়ে আছেন, পুরো পরিবার সবুজ মেরুন রঙে সেজে উঠেছে। আইসিএসসিতে ওনার মেয়ে পুরো অল ইন্ডিয়াতে থার্ড হয়েছে। আর অদ্ভুত একটা ঘটনা জড়িয়ে রয়েছে মোহনবাগানের জার্সি গায়ে কেন। আজকে মোহনবাগানের কর্মসমিতির বৈঠক ছিল, বৈঠকেই সচিব দেবাশিস দত্ত সুপ্রিয়বাবুর মেয়েকে, তোমার নাম সম্পূর্ণাকে, সম্পূর্ণ সম্পূর্ণা সিনহাকে সম্বর্ধিত করেছেন এত সুন্দর রেজাল্ট করার জন্য।
না না, তুলে দেবো। বললাম তুলে দেবো, তোর সময় তুলে দেবো বললাম।
আর লিগ শিল্ড জয়ের ম্যাচ ওড়িশার রাতে, মানে ওড়িশা আর মোহনবাগান মুখোমুখি, সেদিন তুমি গ্যালারিতে ছিলে, তার পরের দিন বোধহয় পরীক্ষা, দুদিন পর পরীক্ষা, তাও মানে একটা সাহস, মানে ভয় পাই স্টুডেন্টরা, আমরা দেখেছি যে পরীক্ষা দুদিন পরে আমি যাবো, সারাক্ষণ বইয়ের মধ্যে থাকি।
তার দুদিন পর।
প্রথমে একটু সম্পূর্ণার কাছে আসবো, পুরো এই যে বিষয়টা আজকের মোহনবাগান, এই মোহনবাগানের পুরো একদম সমর্থক, হার্ডকোর ফ্যান, আজকের এই একটা বিশাল পাওনা, কি বলবো?
আমি প্রচন্ড গ্রেটফুল যে এতদিন আমি মোহনবাগান ক্লাবকে চিয়ার করে এসেছি, সব মানে প্রত্যেকবার স্টেডিয়ামে মোহনবাগানের কথা ভেবে গেছি, মোহনবাগান যাতে জেতে, আর এখন মোহনবাগান যে আমায় রেকগনাইজ করছে ওটা নিয়ে আমি প্রচন্ড খুশি। আর
হ্যাঁ, অদ্ভুত একটা কথা বললে চিংড়ি দেবতা, মানে সেই রাতের কথাটাও দুদিন পর পরীক্ষা, তুমি যদি বলো যে ওড়িশা আর মোহনবাগান মুখোমুখি, ঠিক কিভাবে চলে গেছিলে স্টেডিয়ামে? বাবা মার কাছেই পরে আসছি,
ওই তো মোহনবাগানের লিগ শিল্ড, ওটা লিগ শিল্ড ম্যাচ ছিল, মানে ওটা জিতলেই মোহনবাগান লিগ শিল্ড পেয়ে যেত। ওই ম্যাচটা তো একবারই আসবে, ওটা তো আর আসবে না। পরীক্ষা তো হচ্ছে, যাচ্ছে, পরের ক্লাসে যাবো, আরো পরীক্ষা, পুরো জীবনটাই পরীক্ষা, ওই ম্যাচটা তো আর ফেরত আসবে না। তো ম্যাচটা চলে যাই, আর একটা এক্সপিরিয়েন্স করে নিই। তো
মানে তাও একটা ভয় লাগেনি যে দুদিন পর পরীক্ষা?
আমার বেশি ভয় লাগছিল মোহনবাগান জিতবে কি জিতবে না নিয়ে।
ফাইনালি জিতে গেছে।
হ্যাঁ হ্যাঁ জিতে গেছে তো।
আর চিংড়ি দেবতাটা কি করে এলো? মানে এই একটা নতুন সচিবও বললেন যে একটা নতুন নতুন দেবতা সৃষ্টি হলো, চিংড়ি দেবতা।
হ্যাঁ, আমার চিংড়ি দেবতা আমারই বানানো দেবতা, তো মোহনবাগান নিয়েই আমরা সবসময় আলোচনা করি আর এই করি। তো মোহনবাগানের যে থিম, মেন অ্যানিমাল হচ্ছে চিংড়ি, তো আমরা বাড়িতে চিংড়িকে প্রার্থনা মতন করি।
যেদিন রেজাল্ট আউট হয় সেদিনও কি চিংড়ি দেবতারই নাম করছিলে?
হ্যাঁ, রেজাল্ট, খেলার মাঠ, সবসময় জয় চিংড়ি দেবতার জয়।
আচ্ছা, সুপ্রিয়বাবুর কাছে আসবো। সুপ্রিয়বাবুকে আপনারা সবাই চেনেন, স্পটন নিউজে যারা দেখেছেন। আহ মেয়েকে পরীক্ষা দুদিন, কতটা এই যে সাপোর্টটা, মানে সচরাচর গার্জেনদের এই এই রূপটা আমরা দেখি না যে পরীক্ষা আছে এই পড়তে বস, কি অত খেলাধুলা, কিন্তু মেয়েকে এত স্বাধীনতা, খেলাধুলা নিয়ে মোহনবাগানের হাত করা, পুরো পরিবারই, এই বিষয়টা যদি একটু ছোট করে।
দেখো, আমি একটা জিনিস বুঝি যে শুধু পড়াশোনা করে ক্যারেক্টার বিল্ড হয় না। পড়াশোনা নিশ্চয়ই করা উচিত, মার্কস পাওয়া উচিত, সবকিছু ঠিক আছে, কিন্তু ক্যারেক্টার বিল্ড হওয়াটা খেলা থেকেই আসে। ইনফ্যাক্ট ওকে আমি যেটা বলছিলাম যে রেজাল্ট বেরোবার আগে, যে রেজাল্ট ভালো হতে পারে, মনের মতো হতে পারে, নাও হতে পারে, হলে খুব খুশি, ভালো কথা, কিন্তু না হলে কি হবে? তখন বোঝালাম যে দেখ, গত বছর তো মোহনবাগান লিগ শিল্ড জিতেছিল, কিন্তু আইএসএল ফাইনাল হেরেছিল।
এবার তাই বলে তো খেলা ছেড়ে দেয়নি, এইবার সে মোহনবাগান লিগ শিল্ডও জিতলো, আইএসএল ফাইনালও জিতলো। এই যে কোনো একটা খারাপ বা যেটা মনের মতন হলো না, সেটার থেকে বেরোনোর শিক্ষাটা কিন্তু খেলা থেকে আসে, যেটা মোহনবাগানই ওকে শিখিয়েছে। তো এই জিনিসগুলোর জন্য ওকে আমরা মানে এনাফ ফ্রিডম দিই যে যখন পড়ার পড়বে, যখন খেলার খেলবে, খেলাধুলাটা করা ইম্পর্টেন্ট।
আপনি একটা স্পোর্টস ক্লাবের সঙ্গেও যুক্ত রয়েছেন, পিয়ারলেস স্পোর্টস ক্লাব, তার ডিরেক্টর আপনি। মানে এই যে যে কারণে আর কি খেলাধুলার প্রতি যে প্যাশন, সেটা বোধহয় একটু বুঝতে আরো সুবিধা হয় যে।
হ্যাঁ হ্যাঁ, ওটা আমাদের পিয়ারলেস স্পোর্টস ক্লাবের যখনই টিম প্র্যাকটিস করে বা কোনো ম্যাচ হলো, ও সবার আগে ওখানে যায়। ও আমি হয়তো অশোকদার টিম পিয়ারলেস টিম খেলছে কোথাও, আমি অফিসে কাজ করছি, ও বসে বসে কলকাতা লিগের ম্যাচ ইউটিউবে দেখছে, গোল হলো কি খেলো, ও আমাকে হোয়াটসঅ্যাপ করে জানাচ্ছে এক গোল দিয়েছি না এক গোল খেয়েছি। মানে ও মানে খেলাধুলো, পিয়ারলেস টিম হোক মোহনবাগান হোক, ও খেলাধুলো নিয়ে একদম খুব ডিপলি প্যাশন।
মায়ের কাছে আসবো, মায়ের কাছে এটা কতটা মানে গর্বের বিষয় নাকি একটু ভয়ের বিষয়ও ছিল যে দুদিন পর পরীক্ষা মেয়েকে
অ্যাকচুয়ালি আমার ভয় লাগেনি, ভয়টা কমই লেগেছে, কারণ আমার মনে হচ্ছিল প্রিপেয়ার্ড, আর যা হবে আমিও একটুখানি খেলা যারা পাগল হয় তারা, আর বিশেষ করে মোহনবাগানের ম্যাচ তো সেটা এত ইম্পর্টেন্ট। আমার আমার আমি দেখলাম আমার সামনে যে অঙ্ক পরীক্ষায় কম ভয় পাচ্ছিল, মোহনবাগান জিতবে কিনা সে নিয়ে বেশি ভয় পাচ্ছিল। তো এটা আছে। আর আমাদের বাড়িতে কোনো ম্যাচের সময়, এটা কিন্তু বললাম, এটা সিক্রেট, ও আমাদের চিংড়ি মাছ হবেই, হ্যাঁ ম্যাচে তো ওটা হচ্ছে মানে মোহনবাগান চিংড়ি মাছ, তো তাই জন্য ভয় কমই লেগেছে।
ম্যাচের দিন
আর তবে হ্যাঁ, তবে ও যে এতটা পেরেছে করতে, এটার জন্য আমি ভীষণ গর্বিত।
সচিবও বললেন।
আর মোহনবাগান যে ওকে এত সম্মান দিল, এটার জন্য যে কিভাবে গর্বিত আমি কি বলবো। মানে আমরা তো ফ্যান না, তো যেখানে আমরা যাদেরকে আইডলাইজ করি তারা যখন আমাদেরকে মানে সম্মান দেয়, সেটা মেয়ে মেয়েকে সম্মান দিয়েছে অ্যাজ এ মা, আমি খুব গর্বিত।
হ্যাঁ সুপ্রিয়দা একটা ভেতরে কথা বলছিলেন, ওইটা হয়তো অনেকেই জানে না যে আপনিও হায়ার সেকেন্ডারিতে ফার্স্ট হয়েছিলেন। সালটা একটু মানে সেই ঘটনাটা বলেন, মোহনবাগান সমর্থক তো শুনে দেখি, মানে সেই জায়গায়
না, আমি নাইনটিন নাইনটি ফাইভে হায়ার সেকেন্ডারিতে ফার্স্ট হয়েছিলাম উচ্চ মাধ্যমিকে ওয়েস্ট বেঙ্গলে। তো তখন এরকম পরের দিন কাগজে নাম টাম বেরিয়েছিল, ছবি টবি বেরিয়েছিল, জিজ্ঞেস করেছিল বিভিন্ন বিষয়। তখন আমি বলেছিলাম যে আমি মোহনবাগানের সাপোর্টার। তো কয়েকটা কাগজেও লিখেছিল যে ও সুপ্রিয় মোহনবাগানের সাপোর্টার। তো সেইটা দেখে তখন মোহনবাগান ক্লাব থেকে আমার বাড়িতে পরের দিন মিষ্টির হাঁড়ি পাঠানো হলো, আর একটা ওই মনে আছে এরকম ছোট্ট একটা এক বছরের মেম্বারশিপের একটা কার্ড পাঠানো হয়েছিল। তো আমার এটা ভেবে খুব ইমোশনালি খুশি লাগছে যে আমার মেয়েও একটা ভালো রেজাল্ট করেছে, তার থেকে বড় কথা যে ও সেই মোহনবাগান টিমের থেকেই একটা রেকগনিশন পেয়েছে।
একদম একদম ক্লাব তাবুতে এসে সব থেকে বড়।
হ্যাঁ, আমাকে তিন গোলে হারিয়ে দিয়েছে, কারণ আমার তো বাড়িতে মিষ্টি গেছিল, ও ক্লাব তাবুতে এসে এই রেকগনিশনটা পেলো, এটা খুব ভালো লাগছে।
আচ্ছা, সচিব জানালেন যে সামনে ইলেকশন রয়েছে, যে কমিটি আসুক না কেন একটা মেম্বারশিপ কার্ড দেওয়ার জন্য, এটার জন্য কতটা আপনারা?
আমরা প্রচন্ড কৃতজ্ঞ, এইরকম কে করে, উনি নিজের থেকে করে বলেছেন, আমরা প্রচন্ড কৃতজ্ঞ। আরেকটা জিনিস দেবাশিসদা যেটা ভেতরে বললেন, যে ওকে বললেন যে তোমাকে আমি মেম্বার করব, কিন্তু শুধু মেম্বারশিপ নিয়েই তুমি খুশি থেকে গেলে সেটা কথা নয়, তোমাকে ক্লাবের জন্য কন্ট্রিবিউট করতে হবে তোমার নিজের মতন করে। সেইটা শুনে ও আরো খুশি হয়েছে এবং ওর আরো দায়িত্ব বেড়ে গেছে। ওকে ভেতরে সবাই এখন বললো যে তুমি আজকে থেকে তোমার দ্বিতীয় জন্ম হলো একটা, তুমি একটা মোহনবাগানের মেয়ে হয়ে গেলে। এবার মোহনবাগানের মেয়ে হয়ে কতখানি সে ফিউচার লাইফে ক্লাবকে কন্ট্রিবিউট করবে, হেল্প করবে, সেটা আরো বড় জিনিস।
শেষ প্রশ্ন তোমার কাছেই রাখবো, সুপার কাপ খেললো এবারে মোহনবাগান, কিন্তু সেখানে আশানুরূপ পারফর্মটা হলো না। পরীক্ষায় ভালো রেজাল্ট, চারিদিকে খুশির জোয়ার সম্বোধিত হচ্ছে সব জায়গা থেকে, তার মধ্যে একটু হলেও কোথাও খারাপ লাগা রয়ে যাচ্ছে যে সুপার কাপটা জিতলে হয়তো ভালো হতো, মানে সোনাই সোহাগা হতো আর কি, কমপ্লিট সেলিব্রেশন।
জিত জিতলে তো ভালো হতো, কিন্তু যে মোহনবাগান সুপার কাপে আমাদের ক্যালকাটা লিগের টিম আর ইয়াঙ্গার প্লেয়ারদের চান্স দিয়েছে, ওটাও একটা জয়েরই ব্যাপার। কারণ অন্য অন্য যে আইএসএল ক্লাবগুলো দেখছিলাম পুরো মেন টিম, ছটা ফরেনার সবাইকে নামিয়ে দিয়েছে।
ও আমাকে ধরিয়ে দিয়েছে তো, নাহলে এটাও করতাম।
আমরা সাহস করে শুধু একটা ফরেনারে খেলেছি আর সব নতুন প্লেয়ারদের চান্স দিয়ে দিচ্ছি। তো সেটাও প্রথমবার তো সবকিছু জেতা যায় না, ওই যে চান্সটা দিয়েছে ওটাই জয়ের মতো।
একদম অসংখ্য ধন্যবাদ তোমাদের সবাইকে, thank you.
Thank you.
Thank you.